একটা সিদ্ধান্ত, যেটা ঠিক হলে তুমি পৌঁছাতে পারো স্বপ্নের ক্যারিয়ারে, আর ভুল হলে 4 বছর পর আফসোস ছাড়া কিছুই থাকবে না। তুমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স করতে চাও, তাহলে এই ভিডিও হতে পারে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ গাইডলাইন। কোন সাবজেক্ট নেবে, কেন নেবে, আর সেটার মাধ্যমে তুমি কোন ক্যারিয়ারে পৌঁছাতে পারবে, সব কিছু জানবে আজকের এই ভিডিওতে। তুমি যদি নিজেকে সিরিয়াসলি সফল দেখতে চাও, তাহলে এক সেকেন্ডও স্কিপ করো না। অনেকেই ভাবে সাবজেক্ট তো জিপিএ দিয়ে এমনিই হয়ে যাবে, কিন্তু সত্যি কথা বলি, তোমার সাবজেক্টই তোমার পরিচয় করে দেবে। তুমি ভবিষ্যতে কি হবে, শিক্ষক, ব্যাংকার, বিসিএস অফিসার, উদ্যোক্তা নাকি একজন গবেষক, তার শুরু হয় এখান থেকেই। ভবিষ্যতের পথ যদি হয় অস্পষ্ট, তাহলে এই সাবজেক্টই তোমার গাইডলাইট। আর যদি ভুল পথে পা দাও, তাহলে 4 বছর পরে তুমি কেবল বলবে, ইস, যদি তখন ঠিক করে বুঝে সিদ্ধান্ত নিতাম। তাই আজকের ভিডিওতে আমরা শুধু সাবজেক্ট নয়, ভবিষ্যতের লক্ষ্য, প্রস্তুতি আর বাস্তবতার দিক নিয়েও কথা বলবো। তাই চলো দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সাবজেক্ট চয়েস দেওয়ার আগে আসুন জেনে নিই আপনাদের কি কি বিষয় জানা প্রয়োজন। প্রথমেই মোস্ট ইম্পর্টেন্ট সেটি হচ্ছে আপনার পারিবারিক অবস্থা। অনেকেই বলতে পারেন, ভাইয়া প্রথমেই আপনি কেন পারিবারিক অবস্থা তুলে আনছেন? আমি তুলে আনছি তার কারণ এখানে যারা ভর্তি হয় তারা অনেকেই আছে মধ্যবিত্ত অথবা নিম্ন মধ্যবিত্ত পরিবারের। আবার এমনও শিক্ষার্থী আছে যারা নিজের খরচ নিজেই চালায়, নিজের খরচ নিজেই চালায় এবং সে তার নিজের পরিবারকেও ইনকাম করে সাপোর্ট দেয় অথবা নিজের পরিবারকে চালায়। এমনও কিন্তু আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে আছে, ভর্তি হয়। এখন আমার প্রথম প্রশ্ন থাকছে যে আপনার পড়াশোনার খরচ কে বহন করছে, আপনি না আপনার গার্ডিয়ান? তাহলে আপনার খরচ পরীক্ষার, মনে করেন আপনি যে পড়াশোনা করছেন আপনার খরচ কে চালায়, আপনার গার্ডিয়ান না আপনি নিজে চালান? এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনি যদি নিজে চালান তাহলে আপনার জন্য এক সিদ্ধান্ত, আর যদি অন্যজন চালায় তাহলে আপনার জন্য থাকছে অন্য সিদ্ধান্ত। আসুন আমরা সে বিষয়ে কথা বলছি। আপনার খরচ যদি অন্য কেউ বহন করে থাকে তাহলে ভালো কথা, এবং সে আপনার খরচ 4 বছর পরিপূর্ণ বহন করতে পারবে কিনা সেটা আপনার জানতে হবে। এখন আপনি অন্যের খরচে পড়াশোনা করছেন এবং ভালো স্টুডেন্ট, তাহলে আপনি সায়েন্স অথবা কমার্সের সাবজেক্ট নিয়ে পড়তে পারেন। তার কারণ আপনার কোনো চাপ নেই, আপনি শুধু পড়াশোনার দিকেই ফোকাস করতে পারেন। সায়েন্স অথবা কমার্স নিয়ে পড়তে হলে অবশ্যই আপনার নিয়মিত পড়াশোনা করতে হবে এবং প্রাইভেট পড়তে হবে। সেই সাপেক্ষে আপনি চাইলে সায়েন্স অথবা কমার্সের সাবজেক্ট নিয়ে পড়তে পারেন, যদি আপনার চাপ নেওয়ার ক্ষমতা থাকে। এখন আপনার যদি অন্যজন সাবজেক্ট মানে আপনার খরচ বহন করছে, আপনার চাপ নেওয়ার সক্ষমতা আছে, আপনি চাপ নিয়ে 4 বছর পড়াশোনা করতে পারবেন, প্রাইভেট পড়তে পারবেন, নিজেকে সময় দিতে পারবেন, তাহলে আপনি সায়েন্স অথবা কমার্সের যে কোনো সাবজেক্ট নিয়েই চাইলে অনার্স করতে পারেন। আরেকটি বিষয় আপনাদের বলি, এখানে কিন্তু সৃজনশীল প্রশ্নে পরীক্ষা হয় না, যেটা অনেকেই শিক্ষার্থীরা জানে না। এখানে সৃজনশীল পরীক্ষা হয় না, এখানে কিন্তু রচনামূলক প্রশ্নে পরীক্ষা হয়। তাই যারা সায়েন্স অথবা কমার্সের সাবজেক্টে ভর্তি হবেন, এখানে কিন্তু গণিত আছে, আর গণিত কিন্তু সম্পূর্ণ সঠিক না হলে কিন্তু আপনি ফুল মার্ক পাবেন না। তাই আপনার যদি মনে করেন যে অর্ধেক গণিত আপনার হচ্ছে আর বাকি অর্ধেক হচ্ছে না, তাহলে কিন্তু আপনি নাম্বার পাবেন না, সেই নাম্বারটা বাদ হয়ে যাচ্ছে। এখন আসি যারা নিজে খরচ পরিবহন করেন এবং নিজের পরিবার চালান, তারা সায়েন্স অথবা কমার্স নিতে চাইলে কী করবেন? সায়েন্স অথবা কমার্স নিতে চাইলে আমি বলবো আপনাকে প্রচুর মেধাবী হতে হবে এবং আপনার পরিবার চালানোর পাশাপাশি প্রাইভেট বলেন এবং তার মানে সাবজেক্টে পড়াশোনার প্রতি সময় দিতে পারবেন কিনা সে বিষয়টাও কিন্তু আপনার খেয়াল থাকতে হবে। তা খেয়াল না থাকলে কিন্তু আপনার হবে না। এখানে আপনি যদি মনে করেন যে এখানে কিন্তু এই 1-2 বছর এসএসসি বা ইন্টারের মতো না যে কষ্ট করে 1-2 বছর হয়ে গেল, এখানে কিন্তু কমপক্ষে 4 বছর এবং শেষ হতে হতে আপনার 4.5 বছর লেগে যাবে। এখানে একটা খরচের বিষয় আছে এবং আপনার পরিশ্রম করারও বিষয় আছে। পরিশ্রম না করলে কিন্তু হবে না। আপনি যদি অন্যের টাকায় পড়াশোনা করেন বা নিজের টাকায় করেন, এই পড়াশোনার প্রতি আপনার পরিশ্রম থাকা লাগবে। এখন যারা নিজের টাকায় পড়াশোনা করেন বা নিজে ইনকাম করে পড়াশোনা করেন, সেই ইনকাম করার পাশাপাশি আপনি আপনার পড়াশোনার প্রতি যে সময়টুকু দেওয়া প্রয়োজন বা তার পেছনে যে পরিশ্রম করা প্রয়োজন, যদি পারেন তাহলে আপনি এখানে সায়েন্স অথবা কমার্সের সাবজেক্ট নিতে পারেন। আমি আবারও বলছি, যারা নিজে পড়াশোনা খরচ নিজে পরিবহন করেন এবং আপনি যদি চাপ নিতে পারেন, এর পাশাপাশি পরিবার চালিয়ে নেওয়ার পাশাপাশি যদি চাপ নিতে পারেন, প্রাইভেট পড়তে পারেন, তাহলে আপনি সায়েন্স অথবা কমার্সের সাবজেক্ট নিতে পারেন, অন্যথায় কিন্তু আপনার নেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে আমি কি বোঝাতে চাইলাম, একটি কথাই আমি সেরে দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনার পারিবারিক অবস্থা উপর বিবেচনা করে, অর্থাৎ আপনার খরচ যদি অন্যজন চালায় এবং আপনি পরিশ্রম করতে পারেন, তাহলে আপনি সায়েন্স অথবা কমার্সে আসতে পারেন। আর যদি আপনার খরচ নিজেই আপনি বহন করেন, তাহলে সেই কাজ করার পাশাপাশি আপনি চাপ নিয়ে পড়াশোনা চালিয়ে যেতে পারেন 4 বছর, তাহলে আপনি সায়েন্স অথবা কমার্সে আসতে পারেন। অন্যথায় আপনাকে সায়েন্স অথবা কমার্সে আসার কোনো প্রয়োজন নেই। আপনি মানবিক বিভাগের যে কোনো একটি সহজ সাবজেক্ট নিয়ে ক্যারিয়ার গড়ার জন্য এখনই চাকরির প্রস্তুতি নিতে শুরু করুন, সেটাই আপনার জন্য বেটার হবে। আর নিম্ন মধ্যবিত্ত পরিবারের শিক্ষার্থীদের বলবো বা নিজে পড়াশোনা করে নিজের খরচ চালায় তাদেরকে বলবো যে অতিরিক্ত আবেগ দিয়ে সাবজেক্ট নির্বাচন করবেন না। আপনার পারিবারিক অবস্থা, আপনার অবস্থান এবং আপনি নিজে 4 বছর খরচ চালিয়ে পড়তে পারবেন কিনা, ওই 1-2 বছর গিয়ে তখন আর পারছেন না, তখন আবার ডিগ্রিতে চলে আসা, এটা কাম্য নয়। সেজন্য অবশ্যই আপনার সার্বিক বিবেচনা করে আপনি সায়েন্স অথবা কমার্সের সাবজেক্টে ভর্তি হন, তাহলেই আপনার জন্য ভালো হবে। আর যারা অত চাপ নিতে চান না, নিজের খরচ নিজে চালান, পড়াশোনা করতেছেন, একটা ভালো চাকরি পেতে চান, তাহলে আপনাদের জন্য এখন থেকেই ক্যারিয়ারের প্রস্তুতি নেওয়া উচিত। সহজ সাবজেক্ট নেওয়ার পাশাপাশি নিজের ক্যারিয়ারের দিকেই ফোকাস করা উচিত বলে আমি মনে করি। তো এই ছিল যে পরিবারের অবস্থা, আপনারা মোটামুটি জানলেন। পারিবারিক অবস্থাটা খুবই গুরুত্বপূর্ণ ভাই। পরিবার যদি আপনার পিছনে না থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই সব কিছু পারবেন না করতে। আপনি যত বড় যাই হোক না কেন, পরিবারের সাপোর্ট আপনার জন্য খুবই প্রয়োজনীয়। তাই পারিবারিক অবস্থাটা আমি যেভাবে বললাম আপনারা বুঝে শুনে কিন্তু সাবজেক্ট চয়েস করবেন, আমি কিন্তু বারবার বলে দিলাম। এখন আসেন নাম্বার 2, কলেজের অবস্থা। কলেজের অবস্থা কেন বলছি? এমন একটি কলেজ চয়েস করলেন আপনি, সেখানে সাবজেক্টও পেলেন, সেখানে মনে করেন আপনি ভর্তি হলেন যে ফিজিক্সে, মনে করেন ফিজিক্স অথবা আপনি ম্যাথে ভর্তি হলেন, কিন্তু সেই কলেজে ফিজিক্স আর ম্যাথের মাত্র একটি করে স্যার আছে। তাহলে আপনি সে স্যারের কাছ থেকে কী শিখবেন? বা আপনার সেখানে তো খুব একটা আপনি ইফোর্ট পাবেন না। এই ফিজিক্স বা ম্যাথ যদি নিতে চান বা সায়েন্সের যে কোনো সাবজেক্ট যদি আপনি ভর্তি হতে চান, তাহলে অবশ্যই দেখবেন সেই কলেজে প্রপার ক্লাস হয় কিনা এবং সেখানে প্রপার স্যার পাওয়া যায় কিনা বা বাইরে কেউ ভালো প্রাইভেট পড়া যায় কিনা। আপনি যেই কলেজেই ভর্তি হন না কেন, জেলা শহরে ভর্তি হন না কেন, সেখানে প্রপার কেউ, আপনি যদি সায়েন্স সাবজেক্টে ভর্তি হন আপনাকে প্রাইভেট পড়তে পারবেন কিনা সে বিষয়েও কিন্তু এখানে জানতে হবে। তার কারণ ওইখানে কিন্তু ওইরকম কোনো ই নেই, এখানে প্রপার পড়াশোনা করতে হয়। তাই কলেজের অবস্থা বুঝতে হবে। এখানে আপনি যে সাবজেক্ট নিচ্ছেন সেখানে প্রথমত দেখতে হবে ভালো কেউ এখানে প্রাইভেট পড়ায় কিনা, ভালো কেউ এখানে প্রাইভেট পড়ায় কিনা, আর এই কলেজে স্যার কতজন আছে, এই কলেজের স্যার কতজন আছে ক্লাস নেওয়ার জন্য। এই দুইটার কম্বিনেশন যদি না থাকে তাহলে কিন্তু আপনি যদি দেখছেন যে একটা ভালো সাবজেক্ট নিলে কিন্তু এখানে স্যার কম, তাহলে সেখানে আপনি কীভাবে পড়বেন, কীভাবে প্রস্তুতি নেবেন? তাহলে আপনার বাইরে যেয়ে পড়তে হবে, সেখানে একটি খরচের বিষয় আছে। তো সেই জন্য অবশ্যই আপনারা এই বিষয়টিও বিবেচনা করতে হবে যে যে কলেজটা চয়েস করছেন সেই কলেজের অবস্থা কেমন। আর আমি 3 নাম্বার দিয়েছি পরিশ্রম করার মানসিকতা। পরিশ্রম করার মানসিকতা তো আমি আগেই বললাম যে পরিশ্রম করার মানসিকতা না থাকলে আপনি সায়েন্স আর কমার্সে এসেন না, সায়েন্স আর কমার্সে আসার কোনো প্রয়োজন নেই আপনার। এবং নাম্বার 4, নিজের মেধা। মেধা না থাকলে তো আপনার সায়েন্স বা কমার্সে আসার কোনো প্রয়োজনই নেই। এজন্য নিজের মেধা অনুযায়ী আপনি সাবজেক্ট চয়েস করবেন, নিজের মেধা অনুযায়ী আপনি অবশ্যই সাবজেক্ট চয়েস করবেন। তার কারণ ওই অন্যজন বন্ধু নিচ্ছে যে ওটা দেখে দেখে লিখবো বা ই করবো। এখন কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেক কড়া ভাই, এখন কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় অনেক কড়া, নকল করারও কিন্তু সুযোগ আগে ছিল, এখন কিন্তু নেই, এখন আর নকল হচ্ছে না। অনেক পরিবর্তন আসছে কিন্তু, নতুন যে ভিসি এসেছে অনেক পরিবর্তন আসছে। আপনারা আমার চ্যানেল ভিজিট করেই দেখতে পারবেন কি কি পরিবর্তন এসেছে। তো ভিউয়ার্স, সাবজেক্ট চয়েস করার আগে এই করণীয়গুলো আপনাকে অবশ্যই জানতে হবে, এই করণীয়গুলো আপনার অবশ্যই জানতে হবে। প্রয়োজন পড়লে আপনি ভিডিও আবার ব্যাক করেন, ব্যাক করে আবার কথাগুলো শোনেন, আবার প্রয়োজন হলে আবার শোনেন, প্রয়োজনে আপনি তিনবার শোনেন, তিনবার শুনে তারপরে কিন্তু আপনি সাবজেক্ট চয়েস করেন, নাহলে কিন্তু আপনি ধরা খাবেন ভাই, আমি বলে রাখলাম, অবশ্যই ধরা খাবেন। এটা হচ্ছে ভার্সিটি পর্যায়ে না যে আপনি সেখানে গিয়ে ভালো করে টিউশনি পেয়ে গেলেন বা এই করলেন তা করলেন, এটা কিন্তু মনে করেন একদম প্রান্তিক পর্যায়ে, প্রান্তিক পর্যায়ে এখানে পড়াশোনা করতে হয়। সো এই চারটে যে বিষয় আমি বললাম, এই চারটে বিষয় অবশ্যই আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে, আর রাখলে কিন্তু আপনি ধরা খাবেন। এই যে আবেগে পড়ে এই সাবজেক্ট অনার্স করবো ওই সাবজেক্ট অনার্স করবে, আবেগের কোনো মূল্য নেই এখানে। আসুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ে সাধারণত যেই কোর্সসমূহ করা হয় সেটা হচ্ছে যে বাংলা, ইংরেজি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞানের সাবজেক্ট, কম্পিউটার বিজ্ঞান। জাতীয় বিশ্ববিদ্যালয়ে সাধারণত এই সাবজেক্টগুলো করানো হয়। এর ভিতরে আপনার যে মোস্ট ইম্পর্টেন্ট জানা লাগবে এই যে এটা, আপনাদের প্রাইভেট পড়া লাগবে কোন কোন সাবজেক্ট নিলে। আছে পদার্থবিজ্ঞান, আছে রসায়ন, গণিত, জীববিজ্ঞানের দুইটা সাবজেক্ট আছে, কম্পিউটার বিজ্ঞান, হিসাব বিজ্ঞান, অর্থনীতি, ব্যবস্থাপনা, ফাইন্যান্স, পরিসংখ্যান, মার্কেটিং। এইগুলো নিলে কিন্তু অবশ্যই আপনার প্রাইভেট পড়া লাগবে। আর প্রাইভেট পড়া লাগছে না কোনগুলা? দর্শন, ইতিহাস, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, পৌরনীতি, মনোবিজ্ঞান, যুক্তিবিদ্যা, ইসলাম শিক্ষা, ইসলামের ইতিহাস সংস্কৃতি, গার্হস্থ্য বিজ্ঞান। এই সাবজেক্টগুলো নিলে কিন্তু আপনার প্রাইভেট পড়া লাগছে না। তাহলে ভিউয়ার্স, আমার আগের কথাগুলোর উপর বিবেচনা করে আপনার অবস্থান নির্ণয় করে আপনি সাবজেক্টে ভর্তি হবেন, নাহলে কিন্তু ভর্তি হলে বিপদে পড়বেন।
তোমার আজকের সিদ্ধান্ত, আমি কোন সাবজেক্ট নেব।
এই একটা সিদ্ধান্ত তোমার আগামী 10 বছরের পথ তৈরি করে দেবে। তাই চলো, আর দেরি নয়, নিজের ইচ্ছা, যোগ্যতা আর কেরিয়ারের স্বপ্নকে সামনে রেখে সাবজেক্ট বেছে নিও। ভুল সিদ্ধান্তে ভবিষ্যৎ গড়তে সময় লাগে না, বরং ভেঙে পড়তে সময় লাগে না। যদি এই ভিডিও তোমাকে একটু হলেও ভাবতে সাহায্য করে, তাহলে একটা লাইক দাও, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে আসছে ভর্তি আর কেরিয়ার নিয়ে আরও দরকারি ভিডিও। কমেন্টে জানাও তুমি কোন সাবজেক্ট নিয়ে ভাবছ আর কি হতে চাও ভবিষ্যতে।
ঘরে বসে সঠিক ও নির্ভুলভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির আবেদন, ফর্ম পূরণ, রেজিস্ট্রেশন, রেজাল্ট চ্যালেঞ্জ, কলেজ ট্রান্সফারের যে কোনো সেবা নিতে চাইলে যোগাযোগ করুন আমার সাথে। যোগাযোগ করুন 01923952268, ইমো অথবা হোয়াটসঅ্যাপ। এছাড়াও সকল চাকরির আবেদন, ছবি এডিটিং, সিভি তৈরি সহ সকল গ্রাফিক্স ডিজাইনের কাজ করা হয়।
আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে, ইনশাআল্লাহ।